আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছে আপনাদের পাশে। আমরা যারা হোয়াটসঅ্যাপে লেনদেন করি বা অনলাইন বিজনেস করি তাদের এই বিষয়গুলো জানা থাকা একদম জরুরি। আপনি এই বিষয়গুলো না জানলে আপনি যখন তখন প্রতারিত হয়ে যেতে পারেন, যখন তখন আপনি প্রতারিত হবেন একশো পার্সেন্ট। আপনি যতই সতর্ক বান্দা হন না কেন, আপনাকে এমনভাবে প্রতারকরা ই করবে আপনি টেরও পাবেন না, আপনার সব কিছু হ্যাক করে নিয়ে যাবে। বুঝতে পারছেন? এই যেমন আমি বলি, প্রতিনিয়ত তো আমাদের ইউটিউব বা ফেসবুক রিভিউ দেখে আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য অনেক মেম্বারে নক দেয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অনেক কিছু ফেস করতে হয়, অনেক প্রতারক ফেস করতে হয়। যেমন আপনাদেরকে আমি ছোট্ট একটা সিম্পল একটা জিনিস দেখাই। এই যেমন এই লোকটা, হ্যাঁ একটু আগে আমাকে নক দিয়েছে, আসসালামু আলাইকুম ভাইয়া, বেস্ট হাউস গ্রুপ সম্পর্কে জানতে চাচ্ছিলাম। আচ্ছা ভালো কথা, জানতে চাইছেন। এরপর কি লাগছে, আপনাদের গ্রুপের সুযোগ সুবিধা কি এই সম্পর্কে জানতে চাচ্ছিলাম ভাইয়া। ওকে, এরপরে আমি তাকে কল দিলাম। কল দেওয়ার পরে সে আমাকে, আমি তাকে জিজ্ঞেস করলাম কোন কোন গ্রুপে আছেন। সে বললো আমি ইয়াতে আছি, কথা সংকলনে আছি। যাক আলহামদুলিল্লাহ। তো আদৌ কি আছে কি নাই আমার জানা নাই, আমার মনে হয় না এই লোকে কথা সংকলনে আছে। যাই হোক, সে আমাকে বললো কথা সংকলনে আছে। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রুপের সুযোগ সুবিধা হচ্ছে এই এই সুযোগ সুবিধাগুলো বললাম। তারপরে সে বলতেছে ভাইয়া মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড দেওয়া যাবে কিনা। পরে আমি বললাম নতুনদেরকে মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড দেওয়া হয় না। পরে বলছে আচ্ছা ছয় মাস এক বছর মানে কতদিন পরে আপনার মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড দেন। পরে আমি বললাম ভাই নতুন কাউকে মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড দেওয়া হয় না, আমাদের বিশ্বাস অর্জন করতে পারলে আমরা লেনদেনের উপর ডিপেন্ড করে পাঁচ মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে, এরপর মানি এক্সচেঞ্জ গ্রুপে অ্যাড করাই। তারপরে সে বলতেছে ভাই আপনাদের আর হাউস গ্রুপের ই রেট কেমন বা কি আসে বিষয়ে আরও অনেক কিছু জিজ্ঞেস করলো, বা মানি এক্সচেঞ্জ করতে গেলে অ্যাডমিন ডিল করা লাগে কিনা ইত্যাদি ইত্যাদি। পরে আমি বললাম ভাই আপনি বলছেন আপনি একদমই নতুন, শুধু কত সংকলনে আছেন, কিন্তু আপনার কথাবার্তা মনে হচ্ছে আপনি অনেক পুরাতন খেলোয়াড়, যে অনলাইন সম্পর্কে অনেক অভিজ্ঞ। পরে সে বলতেছে মানে একটা ভেটকি দিয়ে একটা হাসি দিয়ে বলতেছে, কয় না ভাই আমি এতই বুঝি না, আমি শুধু নতুন, আমি পুরাই নতুন। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি নতুন না পুরাতন সেটা আমার জানা হয়ে গেছে, এখন কি জানতে চান? পরে সে বলতেছে ভাই আচ্ছা ঠিক আছে আপনাকে আমি দেখাই, আপনি ই করেন, ভিডিও কলটা রিসিভ করেন। ভিডিও কল রিসিভ করার সাথে সাথে উনি স্ক্রিন শেয়ার মানে স্ক্রিন শেয়ার দিচ্ছে, বুঝতে পারছেন? এবারে মূল কথাটা বলি, এখানে মূল কথাটা কি? এখানে মূল কথাটা হচ্ছে এই যে এই গতকালকে একটা লোক আমাকে বলছে যে নাজিম ভাই, একটা লোক আমার এখানে ভুলে নাকি কয় ছয়শো টাকা, ছয় হাজার টাকা সরি ছয় হাজার টাকা পাঠাইয়া দিছে। আমি বলছি টাকা আসে নাই, তবু সে জোরাজোরি করতেছে। পরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিল, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেই করছে, কল দিছে, কল দিয়ে স্ক্রিন শেয়ার করতে বলছে। আমি সরল মনে তাকে দেখাইলাম, মানে দেখানোর জন্য আমার স্টেটমেন্ট দেখানোর জন্য আমি স্ক্রিন শেয়ার করলাম। সাথে সাথে সে কী করছে, বিকাশ ওটিপি কোড পাঠাইছে, বিকাশ লগ ইন ওটিপি কোড পাঠাইছে, এরপরে হোয়াটসঅ্যাপ ওটিপি কোড পাঠাইছে। সাথে সাথে উপরে নোটিফিকেশন আসছে, আসার পর আমি সাথে সাথে স্ক্রিন কেটে দিয়েছি। তো এখন সে কোড নিয়ে নিচে নিয়ে আমার হোয়াটসঅ্যাপে হ্যাক করে ফেলছে, আমার বিকাশও হ্যাক করে ফেলছে।
এটা ছিল তার বক্তব্য। পরে আমি বললাম ভাই তারপরে কি করছেন? সে বলছে ভাই আমি সাথে সাথে যাতে করে প্রতারণা না করতে পারি আমি সব গ্রুপ সবগুলো গ্রুপ থেকে লিভ নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা সবচেয়ে ভালো কাজ করছে। যদি কখনো আপনি প্রতারিত হয়ে যান সেক্ষেত্রে সাথে সাথে সবগুলো গ্রুপ থেকে আপনি লিভ নিয়ে নেবেন। যদি লিভ না নেন, হ্যাঁ কোনো গ্রুপ থেকে প্রতারিত হন, সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। সব অ্যাডমিনে কিন্তু এটা বলে দেয়, সম্পূর্ণ দায়ভার আপনাকে বহন করতে হবে। তো সেক্ষেত্রে উনি কি করছে, সবগুলো গ্রুপ থেকে লিভ নিয়ে নিছে, তবুও নাকি পার্সোনাল পার্সোনালে নক দেওয়া নাকি তবুও নয় দশ হাজার টাকার মতো নাকি সে এক্সচেঞ্জ করছে। আগে যাদের সাথে লেনদেন হয়েছিল এক্সচেঞ্জ করছে, তবুও নাকি টাকা আটকাই দিছে, প্রতারণা করে নিয়ে গেছে। যাই হোক, এটা ছিল এটা ছিল প্রতারকদের বর্তমান একটা ইয়া। এখন মূল কথায় আসি, এই যে এই প্রতারকটা আমাকে স্ক্রিন শেয়ার করতে বলছে, স্ক্রিন শেয়ার করতে বলে সে মানে আমাকে দেখাবে, কি দেখাবে সে আমাকে দেখানোর আগে সে একটা কোড পাঠাবে, কোড পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপ হ্যাক করে নিয়ে যাবে। যদি হোয়াটসঅ্যাপটা আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয় তাহলে আমি কত বড় ক্ষতিগ্রস্ত হবো সেটা বুঝতেই পারতেছেন। তখন তাকে আমি বললাম ভাই আপনার মতো হাজারো লোক আমরা চড়াই ওড়াই খাই, হ্যাঁ হাজারো প্রতারক প্রতিনিয়ত আমরা ধরি এইসব প্রতারক। তো দেখেন যে জায়গায় আমরা অ্যাডমিনরা পর্যন্ত নিরাপদ না, সেক্ষেত্রে আপনারা মেম্বাররা কীভাবে নিরাপদ থাকবেন? আপনাদের নিয়ে খুবই টেনশনে আছি। যাই হোক ভাই, আপনাদের সুবিধার্থে আপনাদেরকে বোঝার জন্য আমি আজকের এই ভিডিওটা বানালাম। আপনারা অবশ্যই যে কেউই কখনো স্ক্রিন শেয়ার চাইবে কখনো স্ক্রিন শেয়ার দিবেন না। আবারও বলছি, কখনোই আপনার কাছের ভাই ব্রাদার হলেও কখনো স্ক্রিন শেয়ার দিবেন না। স্ক্রিন শেয়ার দিলে সে আপনার যে কোনো ই হ্যাক করে নিয়ে যাবে। কিভাবে নিবে? সে কি করবে, একটা কোড পাঠাবে আপনার নাম্বারে, নাম্বার তো আছেই তার কাছে, এই নাম্বারে কোডটা পাঠাবে। পাঠালে স্ক্রিন শেয়ারের মধ্যে তো সব দেখাই যাচ্ছে, যে কোডটা উপরে আসবে নোটিফিকেশন হিসেবে, সে কোডটা দেখে নেবে এবং সাথে সাথে অন্য মোবাইল দিয়ে সেটা লগ ইন করে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করে ফেলবে। ঠিক আছে, তখন আপনি কিন্তু তাকে চাইলেও ধরতে পারবেন না, বা আপনি ধরার আগে আগে লিভ নেওয়ার আগে আগে সে এক্সচেঞ্জ করে ফেলবে বা ই করে ফেলবে, লেনদেন করে ফেলবে। আর পার্সোনাল তো আছে, পার্সোনালে যাদের সাথে আগে লেনদেন করছে তাদের সাথে লেনদেন করে সে আপনাকে অনেক বড় একটা ক্ষতিগ্রস্ত শিকার করে দিবে। তো এই জন্য কেউই কখনো এইসব প্রতারকদের ফান্দে পড়বেন না, কেউই কখনো ভুলভাল কোনো তথ্য দিলে তাদের ধার কাছেও যাবেন না, ধরা ছোঁয়ার মধ্যে থাকবেন না। সবার কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, যে জায়গার মধ্যে আমরা অ্যাডমিনের নিরাপদ না, সে জায়গার মধ্যে আপনারা কীভাবে নিরাপদ থাকবেন। তো নিরাপদ থাকার জন্য যা যা করতে হয় সব কিছু করবেন। আর আরেকটা বিষয়, প্রাইভেসিপূর্ণ একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে টু স্টেপ ভেরিফিকেশন চালু করে রাখবেন। টু স্টেপ ভেরিফিকেশন চালু করে রাখলে কখনোই প্রতারক আপনার এটা লগ ইন করার পরে সে যদি ওই ভেরিফিকেশন পিনটা না দিতে পারে, সে আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবে না, সে লেনদেন করতে পারবে না, কোনো কাজকর্ম করতে পারবে না। আশা করি বুঝাইতে পারছি। তো সেক্ষেত্রে আমি এই নাম্বারটা, প্রতারকের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব বা উপরে দিয়ে দিব। সকলেই প্রতারককে দেখে রাখবেন, চিনে রাখবেন। এরকম হাজারো প্রতারক প্রতিনিয়ত আমাদেরকে নক দিয়ে থাকে। এদেরকে আমরা যখনই যে সব প্রতারক ধরতে পারবো বা যেই যেই নতুন নতুন ইগুলো আমরা দেখতে পাবো প্রতারকদের নতুন প্ল্যান কি, সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সবসময় আপনাদেরকে সতর্ক রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা আমাদের সাথেই রয়েছেন তাদেরকে জানাই মুবারকবাদ। যারা আমাদের বেস্ট হাউস গ্রুপ চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন সকল আপডেট এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন।